আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় সৌদি প্রবাসী ভাইরা? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দয়ায় আমি ভালো আছি। আমি আলামিন খান বলছি সৌদি আরব থেকে। তো বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়েছি। আজকে দেখাবো দুই হাজার পঁচিশ সালে কিভাবে আপনি আপনার হাতে থাকা মোবাইলটির মাধ্যমে ঘরে থেকে খুব অল্প সময়ে আপনার যে পাসপোর্ট, নতুন যে পাসপোর্টটি করেছেন সেই পাসপোর্টটি আপনি অনলাইনে কিভাবে আপনি আপডেট করবেন বা মালুমাত করে নেবেন, ঠিক আছে? আমি সম্পূর্ণ ভিডিওতে আজকে আপনাদেরকে সেটি দেখিয়ে দেবো। যারা বর্তমানে সৌদি আরবে আছেন অনেকদিন যাবৎ, অনেকের পুরনো যে পাসপোর্ট আছে সেই পাসপোর্টে দেখা গেছে অনেকের মেয়াদ শেষ হয়ে গেছে। মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর আপনি যখন নতুন কোনো পাসপোর্ট যখন আবার আবেদন করবেন, যখন পাসপোর্টটি আপনি আবেদন করার পর হাতে পাবেন, পাওয়ার পর সেই পাসপোর্টটিকে কীভাবে আপনি অনলাইনে আপনি এটাকে মালুমাত করবেন সেটাই কিন্তু আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে দেখিয়ে দিব। আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি নিজে কিন্তু কাজটা কিন্তু করতে পারবেন। তো আমি কথা বাড়াচ্ছি না, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এখনই সাবস্ক্রাইব করে নিন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। আমার এই ভিডিও দেখার পর যারা হোক যারা করতে পারবেন না তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে কম টাকার খরচের মধ্যে করে দিতে পারবো। তো চলুন সরাসরি মোবাইল স্ক্রিনে।
তো এখন আপনি কি করবেন, আপনার মোবাইলে থাকা যে গুগল ক্রোম ব্রাউজারটি আছে, ক্রোম ব্রাউজারটি আপনি ওপেন করে নেবেন। তো আমি আমার গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর ঠিক আপনার সার্চ বারে গেলে এখানে টাইপ করবেন। টাইপ করার পর এখানে লিখবেন আবশার। এখানে আবশার লেখাটি টাইপ করে নেবেন। টাইপ করার পর দেখতে পাচ্ছেন আবশার লেখাটি চলে আসে। তবে আমি আবশার ক্লিক করার পর এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। এখানে হোমে আপনারা ক্লিক করে দিবেন। তারপর আমাদের সামনে আবশারের যে আরটি ইন্টারফেসে কিন্তু ওপেন হয়ে যাবে। তবে এখান থেকে আপনারা নিচের দিকে দেখতে পারবেন লেখা আছে ইউজার আইডি এবং হচ্ছে পাসওয়ার্ড, ঠিক আছে? এখান থেকে আমি আমার ইউজার আইডি পাসওয়ার্ডটি দিয়ে নিচ্ছি। ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়ার পরে তারপর আমি লগ ইনে ক্লিক করে দিব। লগ ইনে ক্লিক করে দেওয়ার পর আমাদের সিমের মধ্যে আবশার থেকে চার সংখ্যা একটি ওটিপি আসবে, সেই ওটিপিটা আমি বসিয়ে নেব। তো কিছুক্ষণ লোডিং হবে আপনার পেজটি। তো এই আমাদের সিমের মধ্যে ওটিপি চলে আসছে, আমি ওটিপিটা এখন এখানে বসিয়ে দিচ্ছি। বসানো হয়ে যাওয়ার পর কিছুক্ষণ লোডিং করার পর আপনার সামনে আরেকটি পেজ চলে আসবে। মেইন একদম আবশারের যে হোম, হোমে ঢুকতে পারবেন, মেইন পেজে ঢুকতে পারবেন। তো মেইন পেজটি আমাদের সামনে অল্প কিছুক্ষণ মধ্যে চলে আসবে, আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো মেইন পেজ আসার পর দেখতে পাচ্ছেন লেখা আছে এখানে মাই সার্ভিস, মাই সার্ভিস দেখতে পাচ্ছেন, এই অপশনটির মধ্যে ক্লিক করে দেবেন আপনারা। মাই সার্ভিস প্রথম যে অপশনটি, এখানে আপনারা ক্লিক করে দেবেন। মাই সার্ভিসে ক্লিক করার পর এরকম আপনার সামনে একটা পেজ চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে পাসপোর্ট। পাসপোর্টে ক্লিক করার পর এখান থেকে আপনারা দেখতে পাবেন নিচের দিকে লেখা আছে আপনার, এখানে ক্লিক করে দিবেন, তার শৈল ক্লিক করে দিবেন আপনার। তারপরে এরকম চলে আসবে আপনাদের সামনে, ঠিক আছে? রেসিডেন্সি সার্ভিস ক্লিক করার পর এরকম চলে আসবে। তারপর এখান থেকে আপনারা একদম নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে দেখতে পারবেন লেখা আছে আপডেট রেসিডেন্ট পাসপোর্ট ইনফরমেশন। এখানে আপনারা স্টার সার্ভিসে ক্লিক করে দিবেন। Update residence passport information, star সার্ভিসে ক্লিক করার পর কিছুক্ষণ পেজ লোডিং হবে।
তারপর আমাদের সামনে আরেকটি পেজ চলে আসবে ঠিক এরকম দেখতে পাচ্ছেন। এখানে আপনার সব তথ্যক্ষণ চলে আসছে, আপনার ছবি, আপনার নাম, আপনার ইকামা নাম্বার, আপনার পাসপোর্ট নাম্বার, পাসপোর্টের আগের যে মেয়াদ ছিল। এখন এখানে হচ্ছে আপনার পাসপোর্টটা আপলোড করতে হবে, মানে হচ্ছে আপনার পাসপোর্টের প্রথম পাতাটা পিডিএফ ফাইল করে রাখা থাকতে হবে আপনার। তো এখান থেকে পিডিএফ ফাইলটি আমি নিয়ে নিচ্ছি। নিচে নেওয়ার পর কিছুক্ষণ আপনার পেজটা লোডিং করবে, মানে হচ্ছে আপনার যে পিডিএফ ফাইলটা তারা কিছুক্ষণ আপনার কাছে সময় নেবে। এটা কিন্তু এখন আপলোড হচ্ছে। আপলোড হয়ে যাওয়ার পর দেখতে পারবেন আমাদের একদম নিচে দিকে চলে যাব, আমাদের পাসপোর্টটা বর্তমান নতুন যে পাসপোর্টের সব তথ্যগুলো চলে আসছে। দেখতে পাসপোর্ট নাম্বার, পাসপোর্টের যে এক্সপায়ার ডেট নয় নয় দুই হাজার তিরিশ সাল পর্যন্ত পাঁচ বছরের মেয়াদ আমাদের নতুন পাসপোর্টে যেটা আমরা হাতে এখন পেয়েছি, সেই পাসপোর্ট যেটা আমরা মালুমাত করছি সেটা এখন তো আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে passport information, new passport issue date, মানে আপনি পাসপোর্টটা কত তারিখে মানে ঠিক আছে আপনি আবেদন করেছিলেন পাসপোর্টের জন্য আর কি, আপনি যে ইয়াতে গিয়েছিলেন এম্বাসিতে, এম্বাসি যাওয়ার পর সেখানে কয় তারিখে আবেদন করেছেন সেটা আপনারা আবেদন ডেটটা আপনার দেবেন, আপনার এখানে ডেটটা দিয়ে নেবেন, কয় তারিখ কী মাস এবং হচ্ছে সালটা দিয়ে নেবেন। মানে আপনার যে তারিখে পাসপোর্টের জন্য আবেদন করেছেন, মানে আমার পাসপোর্ট নতুন পাসপোর্ট দরকার, ওই ইস্যু ডেটটা লাগবে আর কি, যেদিন আপনি অফিসে গিয়ে পাসপোর্টটা ইয়া করছিলেন আর কি, ঠিক আছে। আমি যেভাবে দেখাচ্ছি যদি এইভাবে যদি আপনারা ফলো করেন তাহলে আপনারা নিজেও কিন্তু করতে পারবেন। তারপরে যদি কেউ না করতে পারেন আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে করে দিতে পারবো অল্প টাকার বিনিময়ে, ঠিক আছে। তারপর এখানে আপনার কি করবেন, এখন কান্ট্রি দিয়ে নেবেন। কান্ট্রি এখানে দিবেন হচ্ছে আপনার কান্ট্রি, কান্ট্রিটা দিয়ে নেবেন। কান্ট্রি হচ্ছে আপনার কিংডম অফ সৌদি আরবিয়া, ঠিক আছে, Kingdom of Saudi Arabia country দিবেন। আর হচ্ছে নিউ পাসপোর্ট ইস্যুয়েন্স সিটি, মানে আপনি কোন সিটি থেকে করছেন, দাম্মাম না জেদ্দা নাকি মক্কা। আমি করছি জুবাইল থেকে, তো জুবাইল সিটিটা আমি এখান থেকে সিলেক্ট করে বের করে নিয়ে তো জুবাইল দিয়ে নিয়েছি, জুবাইল, ঠিক আছে। এই তিনটা আপনার ঘর দিবেন, issue date, country Saudi Arab থেকে করছেন, আর হচ্ছে আপনার সিটি। তারপর এখান থেকে আপনার নেক্সটে ক্লিক করে দিবেন। কিছুক্ষণ লোডিং হওয়ার পর আপনাদের সামনে আরেকটি অপশন চলে আসবে, দেখতে পাচ্ছেন এখানে আপনার পাসপোর্টের ইনফরমেশন চলে আসছে, passport number, passport expire date, country এবং কোন সিটিতে করছেন এবং হচ্ছে ইস্যু ডেট, সকল কিছু আসছে। এবং নিচে দেখতে পাবেন লেখা আছে ফিস ইনফরমেশন। আপনি যে পাসপোর্টটা মালুমাত করবেন এখানে কিন্তু সরকারি কিন্তু একটা ফিস আছে, সার্ভিস ফি হচ্ছে ষাট রিয়াল এবং এটার সাথে ভ্যাট আছে আপনার নয় রিয়াল, টোটাল হচ্ছে উনসত্তর রিয়াল আপনার তারা কিন্তু কেটে নেবে আপনার ব্যাংক কার্ড থেকে। অবশ্যই আপনার যে কোনো সৌদি আরবে আল্লাহ যে ভিসা কার্ড বা এসএনবি মাস্টার কার্ড আপনার কিন্তু থাকতে হবে এবং ওই কার্ডের মধ্যে আপনার টাকা থাকতে হবে, তাহলে তারা আপনার কার্ডের থেকে টাকাটা কেটে নিয়ে আপনার কিন্তু পাসপোর্টটা কিন্তু অনলাইনে কিন্তু মালুমাত কিন্তু হয়ে যাবে। এখানে কিন্তু আপনার হচ্ছে সার্ভিস ফি হচ্ছে ষাট রিয়াল এবং হচ্ছে ভ্যাট হচ্ছে নয় রিয়াল, টোটাল উনসত্তর রিয়াল আপনার খরচ যাবে আর কি। তো আমি আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন।
তো এখান থেকে এখন আপনি কী করবেন, এগ্রি টু টার্মস এটার মধ্যে একটা টিক চিহ্ন দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর I am the এটার মধ্যে টিক চিহ্ন দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপডেট পাসপোর্ট ইনফরমেশনে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তারপরে কিছুক্ষণ লোডিং হওয়ার পর আপনাদের সামনে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের স্টেটমেন্ট চাইবে, মানে আপনার ব্যাঙ্ক কার্ডের নাম্বার, সিভিভি নাম্বার, ঠিক আছে, কার্ডের এক্সপায়ার, আপনার নাম, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন যে কার্ড নাম্বার। তো আপনার যেই কার্ড আছে, আপনার আলরাজি হোক বা এসএনবি হোক বা যে কোনো ব্যাংক হোক, সেই ব্যাংকের একদম উপরের দিকে একটা কার্ড নাম্বার থাকে, ওই কার্ড নাম্বারটা এখানে বসাবেন। তারপর কার্ডের যে মেয়াদ থাকে এক্সপায়ার ডেট ওইটা দিবেন। তারপর কার্ডের পিছনে দেখবেন তিন সংখ্যা একটা সিভিভি নাম্বার থাকে, ওইটা আপনারা এভাবে দিবেন। তারপর আপনার কার্ডের মধ্যে আপনার নামটা কীভাবে দেওয়া আছে হুবহুব এইভাবে দিলেই, তারপর হচ্ছে আপনার কার্ডে যদি সত্তর টাকা থাকে ওই সত্তর টাকা কেটে নিয়ে যাবে এবং হচ্ছে আপনার পাসপোর্টটা কিন্তু আপডেট কিন্তু হয়ে যাবে। আর কারো যদি ব্যাংক কার্ড না থাকে তাহলে আমার কাছ থেকে করাতে পারেন, ঠিক আছে। সিভিভি নাম্বার দিয়ে দিলাম। এখন এখানে কার্ড হোল্ডার নেম, মানে হচ্ছে আপনার কার্ডে যেভাবে নামটা দেওয়া আছে, তো এগুলো দেওয়া হয়ে যাওয়ার পর এখন আপনার পে নাও, মানে পে নাওতে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তারপর কিছুক্ষণ লোডিং হওয়ার পর এটাকে আপনি এখান থেকে নো থ্যাঙ্কসে ক্লিক করে দেবেন, এটা সেভ করার কোনো প্রয়োজন নেই। তো কিছুক্ষণ লোডিং হওয়ার পর আপনাদের সামনে আরেকটি পেজ চলে আসবে, কিছুক্ষণ আপনাকে অপেক্ষা করতে হবে। এরকম পেজ আসবে। তারপর এখানে আপনার ভেরিফিকেশন কোড, এখানে ছয় ডিজিটের একটা সংখ্যা আসবে আলরাজি ব্যাংক থেকে, সেই ছয় ডিজিটের সংখ্যাটি আপনারা এখানে বসিয়ে দিবেন। ছয় ডিজিটের সংখ্যাটি বসিয়ে তারপর নিচে সাবমিটে ক্লিক করে দিলেই আপনার কিন্তু কার্ডের থেকে কিন্তু সত্তর রিয়াল কেটে নেবে এবং আপনার পাসপোর্টটি কিন্তু মালুমাত কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। আমি আপনাদের দেখাচ্ছি। এখন আপনার সাবমিটে ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ লোডিং হবে, দেখতে পাবেন ফাইনালি কিন্তু আমাদের কিন্তু পাসপোর্ট কিন্তু আপডেট ইনফরমেশন সাকসেসফুল কিন্তু হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন the passport information has been update successful, আমাদের কিন্তু এটা কিন্তু হয়ে গেছে, আমাদের টাকা কেটে নিয়েছে, আমাদের কিন্তু হয়ে গেছে। এখন আমি যদি চেক করি এখান থেকে বের হয়ে, এটা এখন আপনারা কি করবেন, এখান থেকে আপনারা দেখতে পারবেন না, আপনারা সরাসরি এই ব্রাউজার থেকে বের হয়ে আপনাদের যে মোবাইলে যে আবশার যে অ্যাপসটি আছে সেই আবশার অ্যাপসে চলে যাবেন। দেন ওইখানে আবশারটি লগ ইন করার পর তারপর আপনার ওখানে পাসপোর্ট যে ইনফরমেশন আছে ওইখানে ক্লিক করার পর আপনার নতুন পাসপোর্টে আপনি মেয়াদ কিন্তু দেখতে পারবেন, ওইখানে কিন্তু এন্ট্রি হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু দুই হাজার পঁচিশ সালে নতুন নিয়মে আপনার হাতে থাকা মোবাইলটির মাধ্যমে ঘরে বসে কিন্তু আপনি নিজের পাসপোর্ট কিন্তু নিজে কিন্তু মালুমাত করতে পারবেন খুব ইজিলিভাবে, যেভাবে আমি আপনাদেরকে দেখিয়েছি। তারপরেও আমার ভিডিও দেখার পর যারা বুঝবেন পারবেন না বা সমস্যা, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আমি আপনাদের করে দিতে পারবো অল্প টাকার বিনিময়ে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।